হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। মাঠের থেকে টাটকা টাটকা বোথা শাক নিয়ে আসছে বাবা তুলে। এখানে জাল মাছ, কুচি জাল মাছ নিয়ে আসছে। কুচি জাল মাছ দিয়ে বোথা শাকের ঘন্ট রান্না হবে। মা ওখানে মাছটা বেছে নিচ্ছে। তোমরা রান্নাটা সম্পূর্ণ দেখতে থাকো। শাকগুলো বেছে নিচ্ছি। এখানে মাছটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে, শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন শাকটা কেটে নেব ঝুড়ি ঝুড়ি করে। ওদিকে ভিড় কি বিশের কালার ওদিকে।
কালোর মুড়ে আনছু।
আমার এখানে শাকটা ঝুড়ি হয়ে গেছে। চিংড়ি মাছ, এখানে চিংড়ি মাছটা পরে ভেজে নেব। আমি আগে শাকটা ভাপ দিয়ে নেব। কড়াইতে শাকটা দিয়ে দেব। শাকটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। শাকটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেব।
কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিয়েছি। ঢাকনাটা খুলবো, দেখো কতটা জল বের হয়েছে। এখন আমি শাকটা ঢেলে নেব, ছাকনা দিয়ে দেব। শাকটা ছাকনা দিয়ে দিয়েছি। এখন আমি কচি চিংড়িটা ভেজে নেব। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ঢেলে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। দেখো কি সুন্দর কালার হয়েছে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। নামিয়ে নেব। চিংড়ি মাছ সবগুলো নামিয়ে নিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো ফোড়নে আদা, কটা কাঁচা লঙ্কা। আমার ফোড়নটা হয়ে গেছে, আদা লঙ্কা। বোতে শাকটা দিয়ে দেব। জলটা ঝরে গেছে। শাকটা কিছুক্ষণ ভেজে নেব।
দাদাকে 1 টাকা দেবো চকলেট দিছে।
শাকটা ভেজে নিয়েছি। আমি এখানে কিছুটা চালের গুঁড়ি নিয়েছি। শাক পিটালির মধ্যে দেব, কিছুটা জল দিয়ে চালের গুঁড়িটা গুলিয়ে নেব। এখন আমি শাকের মধ্যে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দেব।
চিংড়ি মাছটা দিয়ে শাকটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন চালের গুঁড়িটা দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে বোতে শাক দিয়ে শাক পিটালি। দেখো আমার শাকটা কি সুন্দর হয়েছে। আর কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার শাক পিটালিটা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে নামিয়ে নেব এখন। দেখো কি সুন্দর হয়েছে। শাক পিটালিটা নামিয়ে নিয়েছি। তোমাদেরকে যদি শাকের রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটা এই অবধি, আবার কালকে দেখা করছি।